নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দিয়ে কড়াইটাকে বসিয়ে নিলাম। আমি ইলিশ মাছের ঝোলের জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাছ নিয়ে নিয়েছি, বেগুন, আলু, লবণ, পোস্ত, জিরে, চিনি, হলুদ, সর্ষে, একটা গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর রান্নার জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। হলুদ লবণ মাখিয়ে নিব। মাছের মধ্যে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, ভালো করে মাখিয়ে নিব। আমি মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। তেল নিয়ে নিচ্ছি। কড়াইয়ে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিব। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এক এক করে মাছগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিব। খাবি নাকি? ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টিয়ে দিব। ইলিশ মাছ খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এই ইলিশ মাছ যেভাবেই রান্না করুন না কেন, ইলিশ মাছের এক অপূর্ব স্বাদ। মাছটা এক পিস হালকা করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব।
ইলিশ মাছের এত সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজার, ভাজা মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। নিয়েছি, দিয়ে দিব। পোস্ত নিয়েছি, পোস্তটাও দিয়ে দিব। গোটা জিরে, সর্ষে নিয়েছি কালো। মাছ ভাজার কিছুটা তেল বেঁচেছে, আর কিছুটা তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিব সোমবারে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিব। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটু পরে বেগুন দেব। আলুগুলোকে ভেজে নিই, নিয়েছি। এবার বেগুনটাকে দিয়ে দিব তেলের মধ্যে। বেগুনটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে মশলাটা দিয়ে দিব।
তো বন্ধ করে দাও।
করে নিয়ে চলে এসেছি। মশলাটা আমি দিয়ে দিব।
কাপড়ে নষ্ট।
অল্প সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব।
কি হয়েছে? ঠিক আছে।
বাটির মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে ধুয়ে দিয়ে দিব। অল্প সামান্য চিনি দিয়ে দিব মাছের মধ্যে, আর একটু কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার মধ্যে এবার আমি জল দিয়ে দিব।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই মাছ রান্নাটা তো প্রত্যেকেই জানেন, যাদের নতুন সদ্য বিয়ে হয়েছে এই রান্নাটা তাদের জন্য।
বাইরে কাজ করে।
মাছের ঢাকনাটা খুলে দেখি তরকারিটা কীরকম হলো। কত সুন্দর কালার এসেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর মাছ রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিব। আমার মাছের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিব। মাছের ঝোলটাকে ঢেলে ফেলি। আমার মাছের ঝোল রেডি।